সিনেমার কায়দায় প্রেমিকাকে বিয়ের প্রস্তাব। প্রেমিক তার বন্ধুবান্ধবদের নিয়ে রাস্তার মাঝে নাচানাচি শুরু করায় থমকে দাঁড়ান এক তরুণী। জনপ্রিয় একটি হিন্দি গানের তালে চারপাশের জনবহুল পরিবেশ মুহূর্তেই যেন পরিণত হয় বলিউডের সিনেমার সেটে। জনপ্রিয় বলিউড সুপারস্টার শাহরুখ খানের গানের সঙ্গে এমন জমকালো নাচের আয়োজন মুগ্ধ করেছে আশপাশের সবাইকে। আর সব শেষে হাঁটু গেড়ে আইকনিক বিয়ের প্রস্তাব দেওয়ার সময় নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে নাটকীয় এই দৃশ্যের সাক্ষী হয় হাজার হাজার মানুষ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে পার্থ মানিয়া নামের ভারতীয় এক তরুণের অভিনব বিয়ের প্রস্তাবের ভিডিও। প্রেমিকার সঙ্গে Times Square ঘুরতে এসে একেবারে গোপন আয়োজনে চমকে দিলেন তরুণ। তরুণের বান্ধবীরাও এই পরিকল্পনার অংশ নিয়েছিলেন। নির্ধারিত সময় হুট করেই প্রেমিকাকে ছেড়ে তার পুরুষ বন্ধুরা মিলে নেচে উঠলেন কাল হো না হো ছবির জনপ্রিয় গান প্রিটি ও ম্যানের সঙ্গে। এরপর বাজতে থাকে কুচ কুচ হোতা হায় সিনেমার কোই মিল গায়া গানটি। একেবারে ফিল্মি ধাঁচের এই ফ্ল্যাশমব নাচের শেষে পার্থ যখন আংটি হাতে তার প্রেমিকা শ্রেয়া সিংকে বিয়ের প্রস্তাব দিলেন, তখন আনন্দ এবং বিস্ময়ে কেঁদে ফেলেন তরুণী। উপস্থিত দর্শক ও পথচারীরা করতালি দিয়ে এই ভালোবাসার মুহূর্তকে অভিবাদন জানান। ইনস্টাগ্রামে পোস্ট করা ভিডিওটি এরই মধ্যে তিন লাখেরও বেশিবার দেখা হয়েছে, যেখানে নেটিজেনরা এই রোমান্টিক ও আনরিয়াল মুহূর্তের প্রশংসা করেছেন। তরুণ পার্থ তার বন্ধুদের ধন্যবাদ জানিয়ে রসিকতা করে লেখেন, বন্ধুরা নেচেছিল বলেই তুমি বউ হতে পেরেছ।